হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শেফা অনলাইন শপের পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মিয়াকোর এটা ওভেন নিয়ে কথা বলবো। এটা হচ্ছে মিয়াকোর ইলেকট্রিক মাল্টিফাংশন ওভেন। এটা হচ্ছে ষাট লিটার, এটা হবে আপনার হচ্ছে আটষট্টি লিটার। এটার যে কাজগুলি করতে পারবেন লেখা আছে with roast and convection inner light function সহ। এটার ভিতরে আপনি কনভেনশন প্লাস হচ্ছে গিয়ে গ্রিল কালারের যে কাজগুলি সব কিছু করতে পারবেন। একটা ওভেনের মূলত বৈশিষ্ট্য যেটা দরকার থাকে, যখন আপনি বাসায় কেক করবেন কিংবা পুডিং করবেন, বিস্কিট করবেন, যাই করেন, কালার কম্বিনেশনের দরকার হয়, আলাদা করে কালার ইউজ করতে হয়। এই ওভেনটা যখন আপনি ইউজ করবেন আলাদা করে কোনো কালার ইউজ করতে হবে না, আলাদা কোনো কালার কালার ইউজ করতে মানে গ্রিল করবেন, আলাদা কোনো কালার ইউজ করতে হবে না। গ্রিলের জন্য যেমন এখানে একটা স্ট্যান্ড দেওয়া আছে, আপনি যদি দেখেন এই স্ট্যান্ডটা এখানে লাগিয়ে দিবেন, লাগিয়ে দিয়ে যদি অন করে দেন এটা অটোমেটিক ভেতরে কিন্তু লাইট জ্বলতেছে, দেখছেন? আপনি যদি এখন গ্রিল ফাংশনে চলে যান, যেটা স্টিকটা যদি ঘোরানোর জন্য গ্রিল ফাংশনে যদি যান তাহলে এটা এখানে দিয়ে দিবেন। এই যে এখানে এখানে দেখেন, একটু যদি দেখেন, এটা হচ্ছে গ্রিলের জন্য। ফ্যানের জন্য হচ্ছে গিয়ে এটা এটা দেওয়া আছে হচ্ছে গিয়ে আপনার গ্রিলের স্ট্যান্ডটাকে আপনার স্টপ করে রাখার জন্য। এটা হচ্ছে লেয়ারের কাজ করবে, উপরে নিচে ডানে বামে, এই উপরের হিটগুলির কাজ করবে, হিট কন্ট্রোল যেটা আমরা বলি। এটা হচ্ছে টেম্পারেচারের কাজ করবে, টেম্পারেচারের কাজ করবে। আর এটা হচ্ছে টাইমার, সিক্সটি মিনিট পর্যন্ত টাইম দেওয়া আছে। ইনার ল্যাম্প দেওয়া আছে, যদি ভেতরে দেখেন লাইট আছে, ফ্যান দেওয়া আছে, গ্রিল করতে পারবেন। গ্রিল স্ট্যান্ডটা বের করার জন্য আপনি এটার সাথে একটা গ্রিল স্ট্যান্ড পাবেন। আর এই প্রোডাক্টটা কিন্তু মিয়াকোর। আপনি এভাবে গ্রিল করার পরে এই গ্রিলটা এখান থেকে ইজিলি বের করে নিতে পারবেন। এটা চলে গেল আপনার গ্রিলের অপশন। এখন যদি চান এটার ভেতরে আপনি খাবার রান্না করবেন, অথবা সবচেয়ে বড় যে ফ্যাসিলিটিটা পাবেন বারবিকিউ করবেন, কিংবা ডক্টর কুকের কাজ করবেন, এটার ভেতরে কিন্তু আপনি ডক্টর কুকের কাজ করতে পারবেন। ডক্টর কুকের কাজটা কিভাবে করবেন, আপনি দেখা গেল এটা উপরে দিয়ে দিলেন, দিয়ে এই ট্রেটা আপনি নিচে বসায় দেন। নন স্টিকের একটা ট্রে দেওয়া আছে, যেটার ভেতরে আপনার ফুয়েল পেপার অয়েল কিছু ইউজ করতে হবে না, সরাসরি এটার ভেতরে আপনি কেক, পুডিং, পিৎজা সবকিছু করতে পারবেন। এটাতে চাইলে নর্মালি আপনি একটা বিশ পাউন্ডের কেক তৈরি করতে পারবেন। আপনি এই ট্রেটা যদি নিচে বসায় দেন, এখানে যদি আপনি নিচে বসায় দিলেন, উপরে মাংস দিয়ে দেন, মাছ দিয়ে দেন, মাংস মাছ যেটাই দিয়ে আপনি এখানে এটা হচ্ছে গিয়ে টাইমটা সেট করে দেন, টেম্পারেচারটা দিয়ে দেন। এবার লেয়ারের কাজটা, মানে উপর থেকে হিট দিবে, তেল চর্বিটা নিচে চলে আসবে, যেটা আমরা বলি ডক্টর কুক। ডক্টর কুকের কাজ করতে পারবেন। প্লাস এটার ভিতরে আপনি চাইলে খাবার রান্নাও করতে পারবেন, গরমও করতে পারবেন। আপনি যদি চান গরমও করতে পারবেন, গরম করতে সময়টা একটু বেশি নিবে। এটার ভিতরে আপনি খাবার রান্না পর্যন্ত করতে পারবেন, যেমন ভাত, মাংস, তরকারি যদি রান্না করতে চান সেটাও পসিবল, এটার ভিতরে রান্না করতে পারবেন।
এই ট্রেগুলির কাজ যখন হয়ে যাবে, এগুলি বের করতে যখন আপনার হাতে গরম, এটা যখন গরম যাতে না লাগে সেজন্য এই স্ট্যান্ডটা আপনি ইউজ করতে পারবেন এটা বের করার জন্য। এই স্ট্যান্ডটা দিয়ে আবার এটাও আপনি বের করতে পারবেন, দুইটা একই সাথে। আপনি যদি চান এটার ভেতরে বড় বড় পাত্র ঢুকিয়ে রান্না করতে, সেটাও পারবেন আপনি এটার ভেতরে পাত্র ঢুকিয়ে রান্না করতে, সেটা আমি একটু দেখাচ্ছি। আপনি যদি চান এটার ভেতরে রান্না করবেন, এই ট্রেটা আপনি এখানে বসাই দেন, ট্রেটা সুন্দর ইজিলি এখানে বসে যাবে কিন্তু, এই যে বসাই দেন। এরকম পাত্র, এরকম পাত্রতে যদি আপনি রান্না করতে চান, দেখা গেল এটাতে ভাত রান্না করেন, তরকারি রান্না করেন, যেটা রান্না করেন, আরো বড় দিতে পারবেন, কিন্তু আমি ছোট দেখালাম, আপনি কিন্তু আরো বড় দিতে পারবেন পাত্র এটার ভেতর রান্না করার ক্ষেত্রে, কেক করার ক্ষেত্রে, পুডিং করার ক্ষেত্রে আপনি এটাতে আরো বড় বড় পাত্র ইউজ করতে পারবেন। যদি আপনি চান এটা বাসায় ইউজ করতে পারবেন, প্লাস কমার্শিয়াল ইউজ করতে পারবেন। কমার্শিয়াল ইউজ করার জন্য খুব সুন্দর একটা প্রোডাক্ট। আর এগুলির গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কোম্পানি থেকে, এগুলির রিপ্লেসমেন্ট এক বছরের গ্যারান্টি থাকবে, সাত বছরের ফ্রি সার্ভিস থাকবে। এক বছরের ভিতরে যদি গ্লাস ডোরটা ভেঙে যায়, টাইমার, নব এগুলিতে যদি কোনো প্রবলেম হয়, কোম্পানি চেঞ্জ করে আপনাকে নতুন দিবে। আর এই টোটাল প্রোডাক্টটা পাচ্ছেন আপনি হচ্ছে মিয়াকোর, এটা হবে ষাট লিটার, এটা থাকবে আটষট্টি লিটার। আদার্স যদি আপনার কোনো সাইজ যদি দরকার থাকে সেটা আমাদের কাছে পাবেন, এর থেকে ছোট বড় যে সাইজগুলি দরকার থাকে সেই সাইজগুলি আমাদের কাছে পাবেন। আর শেফা অনলাইন শপ থেকে আপনি বরাবরই অর্ডার করতে পারবেন আমাদের পেজ থেকে, আমাদের যে নাম্বারগুলি দেওয়া থাকবে নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি অর্ডার করতে পারবেন। শেফা অনলাইন শপের এখানে দুইটা নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, এবং আমাদের শপের Address বরাবরই একশো চব্বিশ পঁচিশ Biswas Builders, Ground Floor, New Market City Complex, New Market, Dhaka. আপনি ফিজিক্যালি এসে দেখেও পারচেস করতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করলে আমরা ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আপনি এই প্রোডাক্টটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। বিস্তারিত জানার জন্য আমাদের নাম্বারগুলিতে ফোন করে প্রাইস এবং ওভেন সম্পর্কে জানতে পারবেন। আর গ্যারান্টি ওয়ারেন্টি যেটা বলে দিলাম সেম, এটাও কমেডের, নামটা শুধু কমেড, এটা হচ্ছে মিয়াকোরই প্রোডাক্ট, আর এটা মিয়াকো তো লেখাই আছে। কমেডটা হচ্ছে মিয়াকোর একটা সিস্টার কনসার্ট, এটা হচ্ছে মিয়াকোর প্রোডাক্ট, গ্যারান্টি ওয়ারেন্টির ক্ষেত্রে সেম পাবেন। এটা হচ্ছে আটষট্টি লিটার আর এটা থাকবে ষাট লিটার। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।